প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে বেগুন আর কচুর চচ্চড়ি। তো আমি সবার প্রথমে এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে একটু পরিমাণ মতো হলুদ আর লং হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নেব, যাতে করে চিংড়ি মাছের একটু কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে একবার বানিয়ে খাবেন বন্ধুরা, খুবই টেস্টি খেতে হয়। আর এই গরমে দুপুরে একদম কিন্তু এক প্লেট ভাত নিমেষেই ফুরিয়ে যাবে। ছোটো থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। এরপর আমি ওই কড়াইতেই ওই তেল দিয়ে দিয়েছি, ভাজার কিছু পরিমাণ তেল বেঁচেছিল। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি চার পিস কাঁচা লঙ্কা কুচি, আমি এটা কুচি করিনি, গোটাই রেখেছি। এরপর আমি পেঁয়াজগুলো তেলে লাল লাল করে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজের কালারটা যখন ব্রাউন কালার হয়ে এসছে তখন আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি জল। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো, যেগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। এরপর আমি এখানে হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এরপর আমি চিংড়ি মাছটা ভালোভাবে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। আমি এই গরমে দুপুরে বন্ধুরা বেশি মশলা কিন্তু অ্যাড করিনি, বাড়িতে থাকা খুব কম উপকরণেই আমি বানিয়েছি এটা। এরপর আমি কেটে রাখা, কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আমি কচুগুলো এর ওপর তুলে দেবো। এরপর কচুটা আমি চিংড়ি মাছের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এভাবে একটু বেশিক্ষণ সময় নিয়ে কষাতে থাকলে যে কোনো তরকারি কিন্তু খুবই সুস্বাদু খেতে হয় বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু একটুও জল অ্যাড করিনি। সেই আমি আদা রসুন বাটা ধোয়ার এই শিল বাটাটা, ওটা থেকে আমি জল দিয়েছিলাম, ওটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এরপর আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করছি। আপনারা পরিমাণ অনুযায়ী জলটা দেবেন বন্ধুরা। খুবই খেতে সুন্দর লাগে, একদম খুব সুন্দর একটি রেসিপি। গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই সুস্বাদু খেতে লাগে। আমার কিন্তু এটা দিয়েই এক প্লেট ভাত নিমেষেই ফুরিয়ে যায়। খুবই আমার একটা ফেভারিট একটি খাবার। তো বন্ধুরা, জলটা একেবারে ফুটে এসেছে। এরপর আমি এখানে কেটে রাখা বেগুনগুলো তুলে দেবো। আপনারা বন্ধুরা সবসময় চেষ্টা করবেন যাতে করে জলটা ফুটে গেলে তারপরে বেগুনগুলো দেবেন, কারণ বেগুন তাড়াতাড়ি দিয়ে দিলে বেগুন থাকে না, একদম গলে গলে যায়, তো খেতে ভালো লাগে না। এই জল ফুটে গেলে বেগুনটা আপনারা তুলে দেবেন, তা যাতে করে তরকারিটা একটু মাখো মাখো খেতে হয় আর খুবই দুর্দান্ত খেতে লাগে, আর স্বাদও কিন্তু খুব সুস্বাদু হয়। তো বন্ধুরা, জলটাও পুরো ফুটে এসেছে। তো আমার শেষ রেসিপি এখানেই শেষ করছি। আমার ভিডিও আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।